একদিন থাকবো না আমি।
ভাই, আপনি অনেকক্ষণ ধরে খুঁজছি ভাই, আপনার রুমে গেছিলাম, আপনার রুমে পাইলাম না। আমার তো ভাই সমস্যা হয়ে গেছে ভাই, মাসেরও তো শেষ হয়নি এখনো, আমার তো খুব বিপদ ভাই, কি করি যে আপনি বলি।
ভাই বলেন ভাই, কি সমস্যা আপনার বলেন।
সমস্যা কিছু টাকার দরকার ভাই, 20-30 হাজার টাকা ভাই।
ভাই এই মাসের স্যালারি তো ভাই ঢুকে নাই, তারপরও আপনি যখন বলছেন আমি চেষ্টা করে দেখতে পারি।
টাকাটা যদি ভাই দিতেন তাহলে খুব উপকার হইতো ভাই। অনেকজনের কাছে দেখেছি ভাই, সবাই আশা দিতে ভাই, আপনি একটু চেষ্টা করেন ভাই, দিলে পারে খুব আমার উপকার হবে না ভাই।
ভাই যতটুকু পারি ভাই আমি ব্যবস্থা করবো আপনার জন্য, টেনশন করেন না ভাই।
আচ্ছা ভাই, তাহলে পারে যাই, ভালো থাকেন।
বললে ভাই তুমিও ভালো থেকো ভাই।
টাকার দরকার ছিল ভাই, টাকা কি ম্যানেজ ট্যানেজ কি হয়েছে? আমার খুব টাকার দরকার ছিল, ভালো হইতো ভাই।
কি ভাই, কি ভাই, কি অবস্থা আপনি? আজকে 5-6 দিন আপনি ডিউটি আইয়েন না।
ভাই অবস্থা আর কি, অবস্থা খারাপ ভাই, ওই চারিদিক টেনশন, টেনশন আর কিছু ভাল লাগে না ভাই।
এই এত টেনশন করে লাভ আছে এমনি?
বেতন পাইতেছি না ভাই, ওই বাড়ির থেকে চারিদিক চাপ, কিছুই ভাল লাগছে না ভাই। কোম্পানি বেতনও দেয় না, এখনো মাসের শেষ হয়নি, কিছু টাকার প্রয়োজন ভাই। টেনশনে আর কিছুই ভালো লাগে নাই, বিদেশ আর কিছুই মন চায় না।
বুঝলেন? টেনশন লাভ নাই, ঠিক করে খাওয়া দাওয়া করিয়েন, ঠিক করে ঘুমাইয়েন, টেনশন করে লাভ নাই ভাই। এনে অসুস্থ হলে যা করে ভাল্লাই করে, কি বুঝছেন? আমার ডিউটির সময় তো ভাই তো গেলাম।
সবচাইতে বড় ভুল করেছি ভাই, প্রবাস নামক এই জেলখানায় পাড়া দিয়ে।
মামু, আশিক ভাইরে দেখছো? আশিক ভাইর তো ফোনে দিয়া এই পাইতেছি না। মানে মামু, আশিক ভাই রুমটা চিনো নাম্বার, আমার তো টাকা চাইছে, টাকার ম্যানেজ তো আমি করছি। মানে আশিক ভাইর তো ফোনে পাইতেছি না।
আশিকের লগে আমার লগে আজকে দেখা হয় না, কালকে দেখা হইছে। কালকে দেখা হইছে, আমি জিঙ্গাইছি হেতে রে, ইয়া, হেতের মনটা খারাপ। হেতের মনটা খারাপ, হেতে আর আমার কাছে বলে না, কিল্লে মনটা খারাপ হইছে। আজকে কোনো আর দেখা হয় না।
মামু, আশিকের জন্য তো আমি টাকা আনছি, অন তো আমি রুম চিনি না। চলো, চলো যাই রুম।
এ রুম চিনি না, রুমটা আমি চিনি। আমি চিনি তো।
তাহলে চলো যাই।
আচ্ছা, চলো। ভাই, আশিক ভাই, এ আশিক ভাই।
দাঁড়াও মামু, দেই আশিক ভাইর একটা ফোন দিয়ে দেই কি হয়, কি কয়। আশিক ভাই তো ফোন ধরতেছে না।
ওই যে ধরতে আছে কেন?
ধরতে আছে, ফোন ধরতেছে না।
মনে করো, এই আশিক ভাই।
ফোন আশিক ভাই। না, কোনো বাসে ফোন তো পাইতেছি না।
মামু, একটু লক, মামু।
হ্যাঁ?
লক।
লক হলে ওই জিনালাতে দাও তো। হ্যাঁ? দাও, অসুবিধা হয়েছে, জিনালাতে দাও।
এতে ঘুমাই রইছে।
কি অবস্থা মামু, খুলতে পারবো দেই, আমি চেষ্টা করি মামু, এদিকে বিষয় কি?
ওই যে আশিক ভাই, এ আশিক ভাই, আশিক ভাই।
কি হয়েছে মামু, কথা বল না মামু।
আশিক ভাই, না এ তো শুয়ে রয়েছে। কি হ্যাঁ
চলো মামু, ভিতরে তো যাই আমরা মামু। জলদি এই চাবির ব্যবস্থা করো, আমরা ভিতরে যেতে হইব।
আগে তুই আমি একটা কল দিই।
আশিক ভাই, আশিক ভাই কি হয়েছে? শরীর তো ঠান্ডা দেখা যায় মামু, শীষ তো সব চলে না।
আশিক ভাই, এ আশিক ভাই, আশিক ভাই, এ আশিক ভাই, এ মামু কি হয়েছে?
মামু আশিক ভাই তো নাই।
কি কর? এ আশিক ভাই, আশিক ভাই।
মামু আরে শ শ শ শ তোমাদের নাই আল্লাহর ই লোক তো মারা ও 100 টাকার কল আইছে, বাড়ির নাম্বারে কল দিছে। আচ্ছা কলটা দিই, কি কইতাম। হ্যালো, সালাম আলাইকুম। হ্যাঁ আন্টি, আপনাকে একটা কথা বললাম বলে অনেক সিরিয়াসের একটা ঘটনা ঘটেছে। আশিক ভাইয়ের তো সকাল যে ডিউটি গেছে, এখন তো ঘুমেতে আইয়া দেই বলা ঘুমের মধ্যে পড়া। হ্যাঁ আশিক ভাই তো দুনিয়াতে আর নাই।
মেশিন, আমি টাকার এক মেশিন, যে সবার সুখের জন্য হয় ব্যস্ত রাত দিন। আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন। আমি কেমন আছি কি খেয়েছি রাখে না কেউ খোঁজ, আমার চোখের জলে মরুভূমি তৃষ্ণা মেটায় রোজ।
বন্ধু বান্ধব ভাই বোনেরা করে টেলিফোন, কেউ বাঁচায় ল্যাপটপ আর কেউ বাদামি ফোন, কারো চাওয়া ব্যর্থ হলে।
এইভাবে হাজারো প্রবাসী আমাদের মাঝ থেকে চলে যাচ্ছে, তাই কখনো প্রবাসীকে মানসিক টেনশন দেবেন না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।